নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে কিন্তু সানডে, ক্রিসমাসের পরে কিন্তু কিছুটা দিন আমি আর ভিডিও করতেই পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম সেজন্যই গো। তাই এতদিন পরে কিন্তু ভিডিওটা আবার তোমাদের সঙ্গে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো আমাদের ক্রিসমাস একটু ব্যস্তই ছিলাম প্রচুর কাজের জন্য। আর দেখো সকাল সকাল একা একা বেরিয়ে পড়লাম কিন্তু চার্চের উদ্দেশ্যে। জানোই প্রচুর ঠান্ডা বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে, একটা জনপ্রাণী নেই রাস্তায়। কিন্তু ঘড়িতে এখন কটা বাজে শুনলে তোমরা অবাক হবে। ঘড়িতে এখন বাজে 7:45 মতন বা 8টা বাজতে 5 এরকমই হবে। প্রত্যেকটা মানুষ যাদের দরকার তারাই কিন্তু বেরিয়েছে। আর এমনকি গাড়িতে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু রাস্তাতে যাচ্ছে, কারণ রাস্তাতে না কোনো আলো রোদ সেরকম কিছুই উঠিনি, চারিদিকে কুয়াশার কুয়াশার কুয়াশা। মানে দেখলেই তোমরা বলবে যে দিনটা যেন কি, এতটাই ঠান্ডা। কিন্তু আমার যেন মনে কি ডাকলো যে আজ সানডে, প্রতি সানডেই তো আমি চার্চ যাই, আজকেও চলে যাই। আর এই যে এখনও সেই সাজানো গুছানোই আছে গো চার্চটা আমাদের। এই দেখো লাইটিং তোমাদের এর আগেই দেখিয়েছিলাম ক্রিসমাসের দিন রাত্রেবেলায় আর পরের দিন সকালবেলার গল্পটাই। কিন্তু আজ কিন্তু দেখো সকালবেলা দিনটা পুরোটাই ফাঁকা। আর আমি কিন্তু এক পা এক পা করে চার্চের ভিতরে ঢুকতে যাচ্ছি। কি যে শান্তির জায়গা তোমাদের আর কি বলবো, আমার খুব ভালো লাগে সেজন্যই। আর এই দেখো ঢুকেই গেছি, চার্চটাও কিন্তু হয়ে গেছে। সেই সময় আর ভিডিও তুলিনি, তোমাদের তো রাত্রেবেলায় দেখিয়েছিলাম, আজকে দেখো দিনের বেলার ভিডিও। কি সুন্দর লাগছে না, একদম শান্তশিষ্ট জায়গাটা কিন্তু খুব শান্তিরই, খুব সুন্দর করে সাজানো। আমি একটু ফাঁকা পেলাম, তুলে নিয়েছি। আবার ভয় ভয়ও করছি, এতগুলো মানুষ আছে কার কাছে বকা খাবো তার জন্য। আর এই দেখো জিসাস আর মাতা মারিয়া। আর এখানে কিন্তু গোশালা ঘরে জিসাসের যে জন্মের যে গল্পটা আছে সেটা কিন্তু আমরা এখানে গোশালার মাধ্যমে সাজাই। তোমরা যেমন ঝুলন যাত্রা বলো বা আরও যা যা বলো তোমরা, আমি অত কিছু জানি না, আমরা কিন্তু এটাকে গোশালাই বলি। গোশালা মানে গরুর গোয়ালে আমাদের যিশু বাবা কিন্তু জন্ম নিয়েছিলেন, বুঝতে পারছো তো, সেজন্যই। চার্চ থেকে আস্তে আস্তে অনেকজনাই ছিলাম, হাঁটতে হাঁটতে সবাই এসেছি, তখন গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি। আর এই দেখো নিজের পাড়াতে ঢুকে একটু ভাবলাম ভিডিওই করে নিই। আর আমার পাড়া তো মানে বাজার, একদমই বাজার। হাতে কিন্তু আমার একটা ক্যালেন্ডার আছে, আর সেই ক্যালেন্ডার নিয়ে কিন্তু আমি বাড়ির উদ্দেশ্যে ছুটছি।
খুবই সুন্দর লাগে জানো তো, যখন একটা করে ক্যালেন্ডার পাই কত যে আনন্দ লাগে তোমাদের কি বলবো। আরে দেখো বাড়ি চলে এসেছি, ব্যাগটাও রাখতে রাখতে ভাবছি তোমাদের ক্যালেন্ডারটা দেখিয়ে দিই। 2026-এর ক্যালেন্ডার কারা কারা দেখো দেখে নাও। আমাদের জিসাস এটা জানো তো, যিশু বাবা আমাদের। তা এই ছবিটা কিন্তু খুবই মানে জাগ্রতই বলতে পারো। এটা আমার ঘরেও বাঁধানো আছে দেখবে। আর এটা আমার ঠাকুমার বাড়িতে ছিল, খুবই পুরনো ছবি, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। আর আমি সামনের বছরে ক্যালেন্ডার পেয়ে গেলাম, অতি যত্নের সঙ্গে আমি কিন্তু আবার গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ পড়ুক, আবার সামনের বছরটার কটাই দিন আছে, তারপরেই নয় টাঙিয়ে দেবো। যে তোমরা কিন্তু ক্রিসমাসের দিন অনেক জনাই সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। তোমরা যেভাবে আমাকে একটু হেল্প করছো তার জন্য কিন্তু অনেক ধন্যবাদ। আমি তো ভিডিও করি আমার নিজের জন্য, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমার ঘর বাড়ি সাজানো সবটাই কিন্তু আমি একটু একটু করে দেখিয়েই দিই এই ভিডিওর মধ্যে, আর তোমরা কিন্তু সেটা কিন্তু দেখো। তার আগে যাই হোক আমি আজকে বলেই দিই, এই দেখো আমি না এক কাপ চা আর কিছু খাবার নিয়ে বসে পড়েছি। এটা কিন্তু আমার বোনের হাতের তৈরি, জানো তো, ও অনেক রকম খাবার করতে পারে। এই দেখো প্রত্যেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডোনাট। এই দেখো এটা ধরছি একটু খেয়েই নি, জানো তো খিদে পেয়ে গেছে। এটা হচ্ছে রোজ কেক, সব নিজের হাতে বানিয়েছে। বোনকে তো দেখেছো। এটা হচ্ছে কি বলে ওই যে বিহারিরা কি বানায় না, ভুলেই যাচ্ছি আমি ওর নামটা। যাই হোক, ওটা হচ্ছে কেক। আর দেখো এটা হচ্ছে ভুজিয়া, জানো তো দারুণ সুন্দর। আমি না এত ঠেকুয়া, ঠেকুয়া মনে পড়লো, ঠেকুয়া, আমার বোন ঠেকুয়াও বানিয়েছে। আমি সব নিয়ে বসে পড়েছি, গরম গরম চা আর এই শুকনো খাবার, কী যে ভালো লাগছে তোমাদের কি বলবো। যাক আমি রান্নার মধ্যে চলে না গিয়ে এবার তোমাদের সব বন্ধুদের তো ধন্যবাদ দিয়েছি, তাই এক বন্ধুর কিন্তু কমেন্টটা না পড়লেই নয়। বন্ধু প্লাস ভাই বলতেই পারো, কারণ আমার লাইভে ভাই কিন্তু আসতো আগে, আমরা কিন্তু খুব মজাই করতাম। এখন ভাই একটু ব্যস্তই থাকে, আসতে কিন্তু পারছে না, কিন্তু আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে। তা ভাই কিন্তু কি কমেন্ট করেছে, আর ভাইয়ের চ্যানেলের নামটাও তোমাদের সামনে তুলে ধরি। দেখো আমার কিন্তু ভাই বলতে আমি কিন্তু লাইভ থেকেই ভাই পাতিয়েছি, তোমরা আবার ভেবো না আমার নিজের বাড়ির লোকের নামে আমি এখানে বলছি। আমার কিন্তু খুব অনেক জনা ভাই, দিদি, বোন অনেক জনা আছে আমার এখানে, জানো তো, প্রচুর হয়ে গেছে আমার বন্ধুত্ব তাদের সঙ্গে। তো তাদের মধ্যে একজনের নাম হচ্ছে, তার চ্যানেলের নাম হচ্ছে Shyamsundar Mondal, 170 subscriber আর 79 মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা একবার করে কিন্তু ভিজিট করতে পারো, খুবই সুন্দর চ্যানেল। তা ভাই কি কমেন্ট করেছি সেটাও তোমাদের সামনে বলে দিই। ভাই লিখেছে খুব সুন্দর হয়েছে, আর আমাদের দাদা ভাই খুব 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 সুন্দর দেখতে।
দাদাকে দেখে খুব ভালো লাগলো। দাদা ভাই তোমার ছোট ভাইয়ের প্রণাম নিও। দিয়ে তিনটে নমস্কার চিহ্ন দিয়েছে। সবাই খুব এনজয় করো। দিয়ে 7টা হার্টের চিহ্ন দিয়েছে। দারুণ সুন্দর কমেন্ট করেছে ভাই, আমাদের রাজপুত্র ভাই। জানো তো আমরা এই লাইভে দিয়েছিলাম, এই ভাইয়ের নাম দিয়েছিলাম রাজপুত্র। শ্যামসুন্দর ভাইকেই আমরা নাম দিয়েছিলাম রাজপুত্র ভাই। তোমার দাদা ভাইকে কিন্তু আমি তোমার এই কমেন্টটা পড়ে কিন্তু শোনাবো, খুব খুশি হবে তোমার কমেন্টটা শুনে, জানো তো। তা তুমি কিন্তু আমার লাইভে আসবে, তোমায় কিন্তু ভালো করে শোনাবো আমি। তা যাই হোক বন্ধু আর ভাই, তুমি কিন্তু ভালো থেকো, আর পারলে আমাদের লাইভে চলে আসবে। আমরা কিন্তু সবাই তোমাকে খুব মিস করছি, সবাই সবাই। তা যাই হোক, আজকের মতন আমি কিন্তু আবার চলে আসি আমার ভিডিওতে। ছাদে কাপড় চোপড় মেলে নিয়েছি, প্রচুর গাছে সবার ফুল ফুটেছে, আর ফুলগুলো এত সুন্দর যে তোমাদের না দেখালেই নয়। এই দেখো প্রত্যেকটা ডালে এত বড় বড় গোলাপ হয়েছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর যে গোলাপগুলো প্রতিদিনই দেখি, কিন্তু আর ভিডিও তোলা হয় না। তা আজকে হলাম ভিডিওটা তুলে নিই। আসল কথা আমাদের ছাদটা না, ফ্ল্যাটের ছাদটা অনেক বড়। এটা কি বলো তো, তেজপাতা গাছ, জানো তো, আর প্রচুর ফুল গাছ। এটা কিন্তু আমার না, অন্যজনা যারা থাকে তাদের কিন্তু গাছ। আসল আমাদের ছাদটা অনেকটাই বড়, দুই ভাগ করা আছে তো, আমরা এক ভাগে কাপড় মেলি আর একটা ভাগ আছে এইটা, মানে একই সঙ্গে কিন্তু এই পারে আমি আসি না। তাই আজকে এসেছি একটু এদিকে দেখতে, তখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু আজকে দই চিকেন করছে, জানোই তো দারুণ টেস্টি হয়। তা আমি কিন্তু চলে এসেছি ও দই চিকেনের ভিডিওটা কিন্তু তুলতে। তখন তো দেখলে ও করছিল, এবার ও গেছে স্নানে, আমাকে বললো একটু দেখো। তা আমি একটু সিদ্ধ হয়েছে কিনা দেখেও নিলাম আর তোমাদেরকেও দেখিয়েও দিলাম। আর এবার চলে এসেছি আমার ব্যালকনিতে। আমার ব্যালকনিতেও কিছুটা ফুল গাছ লাগিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো সব ছোটো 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 ফুল কিন্তু হয়েইছে। আসল ভালো করে না ভিডিওগুলো তুলতেই পারছি না, একবার এদিক করছি ফোন, একবার ওদিক। আর বাইরে তো একটুও রোদ নেই, তোমাদের আর কি বলবো, এত ঠান্ডা আর ঝোড়ো হাওয়া, এতে না শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে সবার, জানো তো। কিন্তু কি করব, কাজ তো করতেই হবে আমায়, সেজন্য কাজ সব হয়ে গেছে, স্নান টান। আর এই দেখো এখানেও ফুল হয়েছে প্রচুর চন্দ্রমল্লিকা। এবার না আমার কাছে প্রচুর চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। আমি কিন্তু খুব হ্যাপি, আমার যেটুকু গাছ আছে তাতেই আমি কিন্তু ভীষণ হ্যাপি, জানো তো। আরে দেখো তোমাদের দাদাভাই আবার বলছে পাঁপড় ভাজবো, তো এইদিকে ও আবার পাঁপড় ভাজছে, আর আমি চলে এসেছি একটু ওকে ভিডিও তুলতে। একটু রেগে যায় কিন্তু কি করব, চুপচাপ আমি কিন্তু তুলে নিচ্ছি। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায়। আর এই দেখো দুই রকমের কিন্তু পাঁপড় ভাজছে। তা দেখো আজকে কিন্তু আমি কিন্তু তোমাদের লাস্ট পাঁপড় দেখিয়ে কিন্তু শেষ করছি। তা আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।